হই ইতিহাসে তোমাদের নাম হয় তো বা ইতিহাসে তোমাদের নামলে খারবে না বড়ো বড় লুকুদের ভিডে জ্ঞানীদের আসরে তোমাদের কথা কেউ কবে না তবু এই বিজয়ী বীর মুক্তি সেনা তোমাদের এই দিন কোনো দিন হবে না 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 শুধ হবে না এক নদীর রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আমি যারা তোমাদের এই কোনো দিন শোধ হবে না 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 শোধ হবে না